পূর্বাভাস মতোই আজকে বাংলার বিভিন্ন এলাকা জুড়ে আবহাওয়াতে উন্নতির দেখা মিলছে। তবে এই যে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া বিভিন্ন এলাকাতে শুরু হচ্ছে, এর স্থায়িত্ব কিন্তু খুব বেশি নয়। আবারও কিন্তু বিভিন্ন এলাকাতে খুব শীঘ্রই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু কিছু এলাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আবারও তৈরি হতে পারে। প্রিয় দর্শক, আজকের এই পূর্বাভাসে আপনাদের জানাবো যে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসতে চলেছে। এরই সাথে দুই সাগরে, বঙ্গোপসাগর এবং সেই সাথে কিন্তু আরব সাগরে একই সাথে দুটো শক্তিশালী ওয়েদার সিস্টেম অর্থাৎ ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। কবে নাগাদ এই ঘূর্ণিঝড় তৈরি হতে পারে সেই ব্যাপারেও কিন্তু আজকের ভিডিওতে ইঙ্গিত দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো সেপ্টেম্বরের 27 তারিখ, শুক্রবার, সাল 2024। পূর্বাভাস মতোই আজকে কিন্তু এই মুহূর্তে বাংলার বিভিন্ন এলাকাতে আবহাওয়ার উন্নতি চোখে পড়ছে। যেরকম গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার সাথে সাথে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরা, বাংলাদেশের চট্টগ্রাম ডিভিশন এবং লাগোয়া আসামের শিলচর এবং তার পার্শ্ববর্তী কিছু জায়গা, এই এলাকাগুলোতে কিন্তু আবহাওয়াতে উন্নতি হয়েছে। অন্যদিকে খানিকটা পশ্চিমাঞ্চলের দিকটাতে যে এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু এই মুহূর্তে দুর্যোগপূর্ণ আবহাওয়া বিরাজ করছে। এই মুহূর্তে একটা ঘূর্ণাবর্ত যেটা নিম্নচাপের মতো ক্যাটাগরি নিয়ে মোটামুটি গুজরাটের দক্ষিণাঞ্চল এবং লাগোয়া আরব সাগরের কাছাকাছি এলাকাতে এখানে অবস্থান করছে। আরও একটা ওয়েদার সিস্টেম এই মুহূর্তে উত্তরপ্রদেশ এবং লাগোয়া আশেপাশে এলাকাতে এখানেও কিন্তু ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করছে এবং দুটোর মধ্যে কিন্তু এই মুহূর্তে একটা ট্রাপ বা অক্ষরেখা, যেটাকে আমরা মনসুন ট্রাপ বলে থাকি, মৌসুমী অক্ষরেখা, সেটা কিন্তু অবস্থান করছে। এদিকে এর আগে কিন্তু বর্ষা আরো বেশ খানিকটা রিটার্ন করেছে পশ্চিম ভারতের দিক থেকে। গুজরাটের কচ্ছের সাথে সাথে কিন্তু গুজরাটের কচ্ছ লাগোয়া যে এলাকাগুলো রয়েছে পশ্চিমাঞ্চলের এবং উত্তর পশ্চিমাঞ্চলের, সেই এলাকাগুলো থেকে বর্ষা বিদায় নিয়েছে। রাজস্থানের আরও বেশ কিছু এলাকা থেকে মধ্যাঞ্চলে এখানে কিন্তু বর্ষা বিদায় নিয়েছে। সেই সাথে পাঞ্জাবের দক্ষিণাঞ্চল এবং লাগোয়া পশ্চিমাঞ্চলের কিছু এলাকা থেকে বর্ষা ইতিমধ্যেই বিদায় নিয়েছে। তবে এই বর্ষা বিদায় নিতে নিতে পূর্ব ভারতের দিকটাতে কত দ্রুত বিদায় নিতে পারবে সেটা নিয়ে কিন্তু সন্দেহ থাকছে। অর্থাৎ বর্ষা এক্সপ্রেস রিটার্ন করার যে প্রক্রিয়া সেটা কিন্তু এখানে এসে তার গতি কমাতে বাধ্য হতে পারে, যার নেপথ্যে কিন্তু একটার পর একটা ওয়েদার সিস্টেম থাকবে বলেই মনে হচ্ছে। যেহেতু আজকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরে অ্যাক্টিভ ওয়েদার সিস্টেমের সম্ভাবনা কম, কারণ ওয়েদার সিস্টেমটা খানিকটা অর্থাৎ মনসুন ট্রাপটি খানিকটা উত্তর এবং পশ্চিম দিকে সরে গেছে, ফলে ওভারঅল বিভিন্ন জায়গাতে কিন্তু আবহাওয়াতে উন্নতি হয়েছে। তবে তা সত্ত্বেও আজকে কিন্তু বিভিন্ন এলাকাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে আগামী কয়েক ঘন্টার মধ্যে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা একটু প্রথমে বলে দিই। এই মুহূর্তে পূর্ব মেদিনীপুর জেলা এবং সংলগ্ন আশেপাশে এলাকা থেকে ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল 9:45 বাজে। তো পূর্ব মেদিনীপুর জেলার দিক থেকে কিন্তু মেঘপুঞ্জ এগিয়ে চলেছে। হুগলি জেলার আরামবাগ এবং সংলগ্ন আশেপাশের এলাকা, এই এলাকাগুলোর দিকে। পরবর্তী সময়ে বর্ধমান সদর শহর, মেমারি, গুসকরা, আউসগ্রাম এই এলাকাগুলোর দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ এই মেঘ কিনা দক্ষিণ থেকে উত্তর এবং খানিকটা উত্তর পূর্ব দিকে অগ্রসর হচ্ছে।
ফলে পূর্ব মেদিনীপুর জেলার সাথে সাথে হাওড়া, সেই সাথে হুগলি জেলার কিছু কিছু এলাকা, পরবর্তী সময় পূর্ব বর্ধমান জেলার কিছু এলাকা, এই এলাকাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এর সাথে কিছুটা মেঘপুঞ্জ বাংলাদেশের খুলনা ডিভিশনের সুন্দরবন লাগোয়া যে এলাকা, মূলত বাগেরহাট এবং খুলনা জেলা, এই এলাকাগুলোর উপরেও কিন্তু বৃষ্টি দিচ্ছে। তা ধীরে ধীরে উত্তরাঞ্চলের দিকে অর্থাৎ খুলনা সদর শহর এবং পার্শ্ববর্তী এলাকার দিকে এগিয়ে যাচ্ছে। আর এই মুহূর্তে ঝাড়খণ্ডের পশ্চিমাঞ্চলে অর্থাৎ রাঁচি থেকে শুরু করে আরও পশ্চিম দিকে যে এলাকাগুলো রয়েছে, এই এলাকাগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক বৃষ্টি চলছে। মাঝারি থেকে ভারী বৃষ্টি নজরে আসছে বিহারের পশ্চিম প্রান্তের দিকটা, সেই সাথে লাগোয়া পূর্ব উত্তরপ্রদেশের উপরেও কিন্তু এই মুহূর্তে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে। বৃষ্টি চলছে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতে, যেরকম দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, সেই সাথে লাগোয়া কোচবিহার, আলিপুরদুয়ারে কিছু কিছু জায়গা, এই এলাকাগুলোতেও কিন্তু বৃষ্টি চলছে। গতকাল সন্ধ্যা 5:30 পর্যন্ত ভারতীয় সময়ে, তার আগের 24 ঘন্টায় কোথায় কেমন বৃষ্টি হয়েছে মোটামুটি একটু বলে দিই। কলকাতা সল্ট লেকে গতকাল সন্ধ্যা 5:30 পর্যন্ত তার আগের 24 ঘন্টায় 48 মিলিমিটার বৃষ্টি হয়েছে। সমগ্র পশ্চিমবঙ্গের মধ্যে সব থেকে বেশি বৃষ্টি রেকর্ড করা হয়েছে জলপাইগুড়ি সদর শহরে, যেখানে বৃষ্টির পরিমাণ ছিল 110 মিলিমিটার। বুঝতেই পারছেন যথেষ্ট বৃষ্টি কিন্তু এই এলাকাগুলোতে হয়েছে। তো আজকে কোন কোন এলাকাতে কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে একটু দেখে নেওয়া যাক। প্রথমত যেহেতু অ্যাক্টিভিটি আজ খানিকটা পশ্চিমের দিকে সরছে, তাই বিহার, ঝাড়খণ্ড, ওড়িশাতে আজ বৃষ্টি জারি থাকবে। প্রধানত হালকা থেকে মাঝারি বৃষ্টি এই তিনটি রাজ্যে হওয়ার সম্ভাবনা, যারই মধ্যে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মূলত ঝাড়খণ্ডের পশ্চিমাঞ্চল এবং বিহারের পশ্চিমাঞ্চল লাগোয়া আশেপাশে কিছু জায়গাতে। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আজকে আবহাওয়াতে উল্লেখযোগ্যভাবে উন্নতি ধরা পড়বে। তবে আজকে কিন্তু দিনের বিভিন্ন সময়ে কোথাও কোথাও অ্যাক্টিভিটি নজরে আসতে পারে। সেক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ প্রধানত হালকা বৃষ্টি, কোথাও কোথাও বড় জোরে একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। তবে এই বৃষ্টি কিন্তু একেবারেই বিক্ষিপ্তভাবে হবে, অর্থাৎ দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টিটা হবে না, কোথাও কোথাও বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। যারই মধ্যে আবার পশ্চিমাঞ্চলের জেলাগুলো যেরকম পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, কিছুটা মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, সেই সাথে হুগলির পশ্চিমাঞ্চলের দিকটা, সেই সাথে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা কিছু এলাকা, এই বেল্টে কিন্তু বৃষ্টির সম্ভাবনা একটু বেশি। বাকি এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা এবং পরিমাণ আরও কম থাকার সম্ভাবনা। যদিও দক্ষিণবঙ্গে কিন্তু আজকে ভারী বৃষ্টির সম্ভাবনা কোথাও সেভাবে নেই বলেই মনে হচ্ছে। মালদা থেকে শুরু করে দক্ষিণ দিনাজপুর, এখানেও কিন্তু আজকে দিনের কোনো একটা সময় সম্ভবত দুপুর বা বিকালের দিকে অথবা সন্ধ্যার দিকে এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এখানেও হতে পারে। উত্তর দিনাজপুর থেকে শুরু করে পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এখানে কিন্তু পরবর্তী 24 ঘন্টায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যারই মধ্যে আবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, উত্তরাঞ্চলে কোথাও কোথাও এই বেল্টে কিন্তু খানিকটা অতি ভারী বৃষ্টির সম্ভাবনা পরবর্তী 24 ঘন্টার মধ্যে রয়েছে। আসামের বিভিন্ন এলাকাতে বৃষ্টিপাতের পরিমাণ কমবে। আসামের পূর্ব প্রান্ত অর্থাৎ পশ্চিম প্রান্ত এই এলাকাগুলোর দিকে অর্থাৎ কোকরাঝাড়, বরপেটা এখানে খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা পরবর্তী 24 ঘন্টায় রুল আউট করা যাচ্ছে না। রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বেশিরভাগ জায়গা জুড়ে বৃষ্টিপাত কমবে। তবে রাজশাহী, খুলনা এবং রংপুর ডিভিশনে বৃষ্টিপাত কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা। প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে তিনটি ডিভিশনে কোথাও কোথাও। যারই মধ্যে আবার রংপুর ডিভিশনে বৃষ্টিপাতের পরিমাণ একটু বেশি থাকার সম্ভাবনা রয়েছে। ভারতের ত্রিপুরাতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ আরও কমে যাওয়ার সম্ভাবনা, অর্থাৎ কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শুধুমাত্র হালকা বৃষ্টি হতে পারে। বাংলাদেশের চট্টগ্রাম ডিভিশন, সেই সাথে বরিশাল ডিভিশন, ঢাকা ডিভিশনের বিভিন্ন জায়গা, এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা অত্যন্ত কম পরবর্তী 24 ঘন্টায়। শুধুমাত্র কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনাই থাকছে। সিলেট, ময়মনসিংহ ডিভিশনে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে পরবর্তী 24 ঘন্টায়। আগামীকাল সেপ্টেম্বরের 28 তারিখ শনিবারে কি হতে পারে? এই ওয়েদার সিস্টেমটা উত্তরপ্রদেশের উপরে ব্যাপক বৃষ্টি দেবে, সেই সাথে লাগোয়া নেপালের উপরে প্রচুর বৃষ্টি দেওয়ার সম্ভাবনা, ভারী থেকে অতি ভারী বৃষ্টি, চরম ভারী বর্ষণ এবং নেপালের হিমালয়ের যেহেতু অবস্থান রয়েছে তাই এখানে কোথাও কোথাও মেঘ ভাঙা বৃষ্টির মতো দুর্যোগপূর্ণ আবহাওয়া কিন্তু তৈরি হতে পারে। ফলে নেপালে বড়সড় বিপর্যয়ের আশঙ্কা পরবর্তী 72 ঘন্টার মধ্যে কিন্তু রয়েছে। তো আগামীকালও বিহার, ঝাড়খণ্ড, ওড়িশাতে অ্যাক্টিভিটি জারি থাকবে। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি এই তিনটি রাজ্যে আগামীকাল হওয়ার সম্ভাবনা। বলা বাহুল্য আজকের তুলনায় এই তিনটি রাজ্যে আগামীকাল বৃষ্টিপাতের পরিমাণ কমার সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আগামীকাল আবহাওয়াতে আরেকটু উন্নতির সম্ভাবনা। তবে পশ্চিমাঞ্চলের জেলাগুলো, সেই সাথে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, অন্যদিকে মালদা, দুই দিনাজপুর, এখানে আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রধানত হালকা, তার সাথে কোথাও কোথাও একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আগামীকাল আবহাওয়ার উন্নতি আজকের তুলনায় আরও বেশি চোখে পড়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ দক্ষিণবঙ্গে কোথাও কিন্তু আগামীকালও কোনো রকম ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে না। আর উত্তরবঙ্গের যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোতে সর্বত্রই কিন্তু আগামীকাল আবহাওয়াতে উন্নতি চোখে পড়বে। তবে তা সত্ত্বেও দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর উত্তরাঞ্চলে কোথাও কোথাও এই এলাকাগুলোতে খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি রোল আউট করা যাচ্ছে না আগামীকালকের জন্য। রাজধানী ঢাকা সহ বাংলাদেশের আবহাওয়াতে সর্বত্রই আগামীকাল উন্নতি হবে। রংপুর ডিভিশন এবং রাজশাহী ডিভিশন, খুলনা ডিভিশনে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি দেখা পাওয়ার সম্ভাবনা রয়েছে, যার মধ্যে আবার রংপুর ডিভিশনে এবং রাজশাহী ডিভিশনে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিও হয়ে যেতে পারে। ময়মনসিংহ সিলেট ডিভিশনেও বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা, পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। ত্রিপুরাতে সেরকমভাবে ভালো বৃষ্টির সম্ভাবনা আগামীকালও নেই বললেই চলে। আসামেও সেভাবে ভালো বৃষ্টির সম্ভাবনা আগামীকাল থাকছে না, উল্লেখযোগ্যভাবে বৃষ্টিপাতের পরিমাণ আসামেও কমে যাওয়ার সম্ভাবনা। যেহেতু আগামীকাল রোদের তেজ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, আজও বিভিন্ন এলাকাতে রোদের দেখা মিলতে শুরু করেছে, তাই আগামীকাল কিন্তু এই এলাকাগুলোতে রোদের তেজ এবং তার সাথে পাল্লা দিয়ে গরমের দাপট একটু হলেও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন করে যে তাপমাত্রা, দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে 30 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে চলে এসেছে গতকাল, যদিও আজকে একটু বাড়বে, আগামীকাল কিন্তু এটা আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। এর পরবর্তীতে 29শে সেপ্টেম্বর কি হতে পারে, উত্তরপ্রদেশের উপরে থাকা সিস্টেমটা ধীরে ধীরে খানিকটা পূর্বের সাথে সাথে সরার সাথে সাথে উত্তর পশ্চিমে শুকনো হাওয়ার ধাক্কায় কিন্তু লাগাতার দুর্বল হতে থাকবে। ফলে কি হতে পারে, পশ্চিম ভারত এবং লাগোয়া আশেপাশে এলাকার দিক থেকে কিন্তু শুকনো গরম হাওয়া ঢুকতে থাকবে, এরকমই সম্ভাবনা রয়েছে। ফলে 29শে সেপ্টেম্বর থেকে আকাশ খুব দ্রুত পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা বেশিরভাগ জায়গা থেকে, ফলে সর্বত্রই কিন্তু উল্লেখযোগ্যভাবে বৃষ্টিপাত কমে যেতে পারে। সেক্ষেত্রে 29 এবং 30শে সেপ্টেম্বর বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, মেঘালয় পুরো বেশিরভাগ জায়গা জুড়েই কিন্তু আবহাওয়া মোটের উপর ভালো থাকার সম্ভাবনা এবং শুকনো থাকার সম্ভাবনা বেশিরভাগ জায়গার ক্ষেত্রে রয়েছে। অর্থাৎ চড়া রোদের দেখা কিন্তু এই এলাকাগুলোতে মেলার সম্ভাবনা রয়েছে। ফলে 29 এবং 30শে সেপ্টেম্বর গরমের দাপট আরও বেশ খানিকটা বেড়ে যাওয়ার সম্ভাবনা, পশ্চিমে লাগাতার হাওয়ার ধাক্কার প্রভাব কিন্তু থাকবে। তো খুব বেশি যে জোরালো গতিবেগে বাতাস বইবে তা কিন্তু নয়, তবে পশ্চিম দিক থেকে হাওয়া আসছে এটা কিন্তু টের পাওয়া যাবে। তবে এর হাত ধরে তাপমাত্রা বাড়বে, ফলে এই সময় কি হতে পারে, বাতাসে যেহেতু অতিরিক্ত জলীয় বাষ্পও থাকবে, তাই কিন্তু একটা ভ্যাপসা গুমোট ভাব অনুভূত হতে পারে এবং রীতিমতো আবারও কিন্তু বেশ খানিকটা গরম মোটামুটি 28শে সেপ্টেম্বর থেকে মোটামুটি অক্টোবরের 1 তারিখ পর্যন্ত বাংলার বিভিন্ন জায়গা জুড়ে কিন্তু টের পাওয়া যেতে পারে, যার প্রভাব আশেপাশের বেশ কিছু রাজ্যেও কিন্তু পড়ার সম্ভাবনা থাকছে। প্রিয় দর্শক, এর পরবর্তীতে অক্টোবরের 1 তারিখ থেকে আবারও বৃষ্টিপাতের পরিস্থিতি পূর্ব ভারতের দিকটা, অর্থাৎ বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম এই এলাকাগুলোর দিকে কিন্তু ধীরে ধীরে অ্যাক্টিভিটি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। কবে থেকে? না অক্টোবরের 1 তারিখ থেকে। কিভাবে? প্রথমত এই ওয়েদার সিস্টেমটা দুর্বল হতে হতে উত্তরবঙ্গ এবং সংলগ্ন এলাকার দিকে সরে যাওয়ার সম্ভাবনা, সেভাবে অ্যাক্টিভিটি দিতে পারবে না, কারণ শুকনো হাওয়ার ধাক্কায় এতটাই দুর্বল হয়ে যাবে। তো এই সময় কি হতে পারে, 30শে সেপ্টেম্বর নাগাদ মায়ানমার এবং সংলগ্ন এলাকার উপরে একটা ঘূর্ণাবর্ত থাকতে পারে ট্রপোস্ফিয়ারের 1.5 কিলোমিটার উচ্চতায় সমুদ্রপৃষ্ঠ থেকে। সেই ওয়েদার সিস্টেমটা কিন্তু ধীরে ধীরে পূর্বের দিকে সরতে থাকবে। ফলে অক্টোবরের 1 তারিখ নাগাদ বাংলাদেশের পূর্ব প্রান্তের দিকটা, সেই সাথে ভারতের ত্রিপুরা, অন্যদিকে আসামের বিভিন্ন এলাকা, মেঘালয় এবং উত্তর পূর্বে পাহাড়ি রাজ্যগুলো মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা, এখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। ওয়েদার সিস্টেমটা যত পূর্বের দিকে সরার সম্ভাবনা থাকছে ততই কিন্তু এই এলাকাগুলোতে বৃষ্টিপাত বাড়বে, অর্থাৎ পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশাতে বৃষ্টিপাত আবারও শুরু হতে পারে।
অক্টোবরের 1 তারিখে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা মিলতে পারে। হ্যাঁ, কালবৈশাখী ঝড়ের মতো আবারও কিন্তু সম্ভাবনা রয়েছে, কারণ মাঝে এই সময়টাতে তাপমাত্রা বেড়ে যাবে, গুমোট ভ্যাপসা গরম বেড়ে যাবে। তো এই সময় কিন্তু থান্ডারস্টর্ম কিন্তু যথেষ্টই নজরে আসবে, অর্থাৎ ঝোড়ো হাওয়া 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত গতিবেগ এবং কোথাও কোথাও তার থেকেও বেশি হতে পারে। তো এই রকমেরই হাওয়ার সাথে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির দেখা মেলার সম্ভাবনা রয়েছে, যেটা কিনা গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের ক্ষেত্রে সম্ভাবনা। বাংলাদেশের বিভিন্ন জায়গাতে দেখা মিলতে পারে, ত্রিপুরা এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে এর প্রভাব আরও বেশি থাকতে পারে এবং এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা যথেষ্টই রয়েছে। 2 তারিখ হতে হতে এই অ্যাক্টিভিটি বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে আসার সম্ভাবনা। 1 তারিখে যদিও বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে এই অ্যাক্টিভিটির সম্ভাবনা কম এবং পশ্চিমের জেলাগুলোর দিকেও সম্ভাবনা কম বলেই মনে হচ্ছে। তো 2 তারিখ থেকে এই তিনটি রাজ্যেও অ্যাক্টিভিটি বাড়তে থাকবে এবং এই এলাকাগুলোতে কিন্তু আবারও বৃষ্টি বেশ খানিকটা জাঁকিয়ে বসতে পারে, যেটা কিনা পরবর্তীতে অক্টোবরের 4 বা 5 তারিখ পর্যন্ত চলার সম্ভাবনা। অর্থাৎ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, মেঘালয়, উত্তর পূর্বের সমস্ত পাহাড়ি রাজ্য, এই এলাকাগুলোতে কিন্তু মোটামুটি অক্টোবরের 5 তারিখ পর্যন্ত এখানে কিন্তু বৃষ্টিপাত জারি থাকার সম্ভাবনা। কোথাও হালকা থেকে মাঝারি, কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু নজরে আসার সম্ভাবনা থাকছে। কতটা বৃষ্টি হবে এক্ষুনি নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না, আরও দুটো একটা দিন পরে এ ব্যাপারে আপনাদেরকে কিন্তু মোটামুটি ক্ল্যারিটি দিতে পারবো। তো দুর্গাপুজোর মুখে কিন্তু যথেষ্ট বৃষ্টি পুজো উদ্যোক্তাদের কপালে চিন্তার ভাঁজকে আরও বাড়িয়ে দেবে, এরকমই কিন্তু আশঙ্কা থাকছে। এর পরবর্তীতে কি হতে পারে, অক্টোবরের মোটামুটি 8 বা 9 তারিখ নাগাদ কেরলের উপকূলে আরব সাগরে এখানে কিন্তু একটা ওয়েদার সিস্টেম তৈরি হতে পারে, যেটা ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করতে করতে উত্তর পশ্চিমে এগোতে পারে এবং ধীরে ধীরে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা। এটি ঘূর্ণিঝড়ে পরিণত হলে কাতারের দেওয়া নাম দানা রাখা হতে পারে এই ঘূর্ণিঝড়টির ক্ষেত্রে। একই সাথে যখন এই ওয়েদার সিস্টেমটা ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করতে করতে অতি গভীর নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে নেবে, যখন কিনা আরব সাগরের মধ্যাঞ্চল এবং লাগোয়া আশেপাশে এলাকাতে অবস্থান করতে পারে, সেই সময়ে অর্থাৎ অক্টোবরের মোটামুটি 11-12 তারিখ নাগাদ কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জেরও দক্ষিণে অর্থাৎ সুমাত্রার বান্দাচ উপকূলের কাছে এখানে কিন্তু একটা ঘূর্ণাবর্ত ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করে উত্তর পশ্চিম দিকে এগোনোর সম্ভাবনা থাকছে, অর্থাৎ অন্ধ্রপ্রদেশ, ওড়িশা উপকূলের দিকে টার্গেট করে এগোনোর সম্ভাবনা কিন্তু থাকছে। প্রিয় দর্শক, এই সময়ে উইন্ড প্যাটার্ন ট্রপোস্ফিয়ারের অনেক বেশি উচ্চতায় 10 কিলোমিটার বা তারও বেশি উচ্চতায় কেমন থাকবে তার উপরেই কিন্তু সবকিছু নির্ভর করবে যে এই ওয়েদার সিস্টেমটা যদি ঘূর্ণিঝড়ে পরিণত হয় তাহলে এটা কোন দিকে যাবে। এখনো পর্যন্ত যেটা সম্ভাবনা বেশি মনে করছি, যদি মধ্য বঙ্গোপসাগর অথবা উত্তর বঙ্গোপসাগরের দিকে ওয়েদার সিস্টেম এসে পড়ে তাহলে কিন্তু রিকার্ভ করে উত্তর ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশে কোনো একটা জায়গাতে হিট করতে পারে। যদি অনেকটা দক্ষিণ দিকে তৈরি হয় তাহলে কিন্তু এটা সরাসরি অন্ধ্রপ্রদেশ অথবা ওড়িশা উপকূলের দিকে যাওয়ার সম্ভাবনা থাকবে বলেই মনে হচ্ছে। তবে এখনই এ ব্যাপারে কোনো রকম নিশ্চয়তা দেওয়া সম্ভব হচ্ছে না। আপাতত বৃষ্টি কমবে বিভিন্ন জায়গাতে, গরম ধীরে ধীরে বাড়বে। তারপর অক্টোবরের 1 তারিখ থেকে আবারও বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি শুরু হবে। ধীরে ধীরে বৃষ্টি আবারও কিন্তু জাঁকিয়ে বসার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে নিন। ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার অতি অবশ্যই করে দেবেন। তার সাথে আপনার এলাকাতে বর্তমানে আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে, আপনার এলাকাতে আগামী সময়ের আবহাওয়া সম্পর্কে আরেকটু ডিটেলসে জানতে চাইলে চ্যানেলে কমেন্ট বক্সে আপনার প্রশ্ন রাখতে পারেন। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও ফিরে আসবো। ধন্যবাদ।